পালং শাক তো অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন, তবে এইভাবে একবার পালং শাক বানিয়ে দেখুন, গরম ভাতে খেতে জাস্ট অসাধারণ লাগে। এটি বানানো খুবই সহজ আর খেতেও দুর্দান্ত হয়। বাড়িতে একবার হলেও এইভাবে পালং শাক বানিয়ে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা, ঝর্ণা সিম্পল রেসিপির আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। পালং শাকের এই নতুন ধরনের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কিছু পালং শাক নিয়ে নিয়েছি। এখন এই পালং শাকগুলোকে ভালো করে বেছে নিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে জল দিয়ে ধুয়ে জলটাকে ভালো করে ঝরিয়ে নেব। এইদিকে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে এইভাবে টুকরো করে কেটে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর দুটো মিডিয়াম সাইজের টমেটোকেও এভাবে টুকরো করে কেটে নিয়েছি। অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে এর মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিতে হবে। তেল গরম হলে গরম তেলের মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। এখন নেড়েচেড়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। আমি এখানে 8-10টা রসুনকে সরু সরু করে কুচিয়ে নিয়েছি। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে পেঁয়াজ আর রসুনটাকে একসাথে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণ আর হলুদ গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে আলুগুলোকে ঢাকা দিয়ে লো ফ্লেমে ভেজে নেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আলুগুলোকে লো ফ্লেমে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আলুগুলো 80% মতো সেদ্ধ হয়। মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে নিতে হবে। আলুগুলো 80% মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ মতো চিলি ফ্লেক্স। বাড়িতে চিলি ফ্লেক্স না থাকলে দুটো শুকনো লঙ্কাকে কাঠখোলায় ভেজে নিয়ে গুঁড়িয়ে নেবেন। এখন নেড়ে চেড়ে সব মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি আর দেখুন টমেটোগুলোও নরম হয়ে গেছে। আবারও একবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া পালং শাকগুলো। এখন শাকগুলোকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
দেখুন শাকটা নরম হয়ে একদম কমে গেছে। পালং শাকগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটিকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেব। 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন পালং শাক থেকে কতটা জল বেরিয়েছে। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে করে জলটাকে শুকিয়ে নেব। আমি যেহেতু আলুতে আর টমেটোতে লবণ দিয়েছিলাম, তাই এখন আর লবণ ব্যবহার করিনি। যেহেতু শাকটা অনেকটাই কমে যায়, তাই আগে বেশি লবণ দেবেন না। আমার এখানে শাকটাতে লবণটা একটু কম লাগছিল বলে অল্প একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে 4-5টা আলুর টুকরোকে এই হাতা দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। এরপর নেড়ে চেড়ে শাকের মধ্যে থাকা জলটাকে একদম শুকিয়ে নেব। শাকের মধ্যে থাকা জলটা শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চামচ মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটাকে নেড়ে চেড়ে পালং শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। সবশেষে এর মধ্যে হাফ চামচ ঘি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। নতুন ধরনের দারুণ স্বাদের পালং শাকটা আমার রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এরপর এই পালং শাকটাকে একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। গরম ভাতে এই পালং শাকটা খেতে দুর্দান্ত লাগে। একঘেয়েমি পালং শাক খেয়ে বোর হয়ে গেলে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও তেমন ভীষণ টেস্টি হয়। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে পাশেই থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।